আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। উচ্চ গণিতের বত্রিশটি গুরুত্বপূর্ণ অঙ্কের ধারাবাহিকভাবে নয় নম্বর প্রশ্নের সমাধান আজকে আমরা করব। নাম্বার নয়, এখানে একটি উপপাদ্য অনুশীলনের সমাধান দেওয়া আছে যে বারবার পরীক্ষা আসে। বত্রিশটি ম্যাথ যদি বুঝে শুনে করেন অবশ্যই আশি পার্সেন্ট মার্ক পাবেন যে কোনো পরীক্ষায়, স্কুলে এবং বোর্ড পরীক্ষায়। আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান করতেছি এখন। বলা আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহু পি ও কিউ বিন্দুতে তিনটি সমান অংশে বিভক্ত হয়। প্রমাণ করে যে A B square plus S square সমান A P square plus A Q square plus four P Q square. আচ্ছা, প্রমাণ সমাধান প্রমাণ করতে হবে, তো প্রমাণে শুরু করলাম আর কি। প্রমাণ করব। মনে করি মনে করি ত্রিভুজ এ বি সি এর, এটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ এ বি সি এর, ত্রিভুজ A B C A B C এর এ বি সি এর বিসি বাহু বিসি বাহু পি ও কিউ বিন্দুতে, মনে করার দরকার নাই, দেওয়া হইতেছে, দেওয়া আছে। আচ্ছা দেখ লিখি, বিসি বাহু পি ও কিউ বিন্দুতে তিনটি সমান অংশে বিভক্ত হয়, তিনটি সমান অংশে বিভক্ত হয়, সমান অংশে বিভক্ত হয়, বিভক্ত হয়, সমান অংশে বিভক্ত হয় মানে তিনটা ভাগে ভাগ করে বিসি কে, বিসি কে তিনটা ভাগে ভাগ করে পি কিউ, সমান অংশে বিভক্ত হয়, তিনটা খণ্ডে ভাগ করে, অর্থাৎ বিভক্ত হয়, অর্থাৎ যদি তিনটা সমান অংশে ভাগ হয় তাহলে অর্থাৎ বিপি সমান পি কিউ সমান কিউ সি। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে A B square plus S square equal A P square plus A Q square. আগে যদি যোগ করে নেই তাহলে আপনার এপি হয়, আমার কিন্তু এখানে এপি তৈরি করা নাই, তাহলে যোগ করেন, যোগ করি এ কমা পি এবং এ কমা কিউ যোগ করি, এ কমা পি এবং এ কমা কিউ যোগ করি। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, করতে হবে যে A B square plus S square সমান A P square plus A Q square plus four P Q. এইটুকু হচ্ছে প্রমাণ। যোগ করলাম কেন, এপি এবং এ কিউ যোগ যদি না করি তাহলে তো আমি পাচ্ছি না, এপি এবং এ কিউ। আচ্ছা, প্রমাণ এখানে অনেকগুলো ত্রিভুজ আছে, তার মধ্যে আমি কি টেকনিক অবলম্বন করবো? দেখেন বাম পাশে আছে এবি স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে দুটো সমীকরণ যদি বানাতে পারি, মনে করেন এবি স্কোয়ার দিয়ে একটা ত্রিভুজ আমি বানানোর চেষ্টা করবো। এবি স্কোয়ার নিয়ে একটা ত্রিভুজ ধরি, আমি এ বি কিউ ত্রিভুজ ধরি, ত্রিভুজ A B Q A, A B Q A B P সমান পি কিউ, সুতরাং এপি হলো মধ্যমা। যেহেতু দেখেন এপি হলো মধ্যমা, যেহেতু বি কিউ রে পি সমান দুই ভাগে ভাগ করছে, পি বিন্দুতে সমান ভাগে অর্থাৎ বিপি আর পি কিউ সমান, তাহলে এপি অবশ্যই এ বি কিউ ত্রিভুজের মধ্যমা। আমরা অ্যাপোলোনিয়াসের সূত্র অনুযায়ী জানি, অ্যাপোলোনিয়াসের সূত্র হতে পাই, অ্যাপোলোনিয়াসের নিয়াসের সূত্র হতে পাই, আমরা সূত্র হতে জানি, সূত্র হতে পাই যে কোনো ত্রিভুজের দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজটা যদি এইখানে নিয়ে এসে বলি, আমরা টান দিয়ে নিয়ে এসে বললাম, মনে করেন এটাই মনে করলাম আমি হচ্ছে A B Q, A B Q P, যে কোনো ত্রিভুজের দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ দুই বাহু হচ্ছে এ বি আর এ কিউ, তাহলে এ বি এর উপর অঙ্কিত ক্ষেত্রফল A B square plus A Q square সমান হবে তাদের দ্বিতীয় বাহু অর্ধেক, তাদের তৃতীয় বাহুর অর্ধেক, তাদের তৃতীয় বাহু বিপি আর পি কিউ সমান, তাহলে তৃতীয় বাহুর অর্ধেক হচ্ছে বিপি স্কোয়ার এবং তাদের সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য থেকে আমরা জানি, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য আট নম্বর প্রশ্ন আমরা করে ফেলছি, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য বিবৃতি প্রমাণ করছি এবং বাহু মধ্যমা সম্পর্ক নির্ণয় করছি। অ্যাপোলোনিয়াসের সূত্র হতে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাই, উপপাদ্য হতে পাই, উপপাদ্য হতে পাই, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাইছি যে কোনো দুই বাহুর উপর, অর্থাৎ A B square A Q square A Q square করলে সমান হবে তৃতীয় বাহুর অর্ধেক এবং তার সমদ্বিখণ্ডক মধ্যমার উপর যদি বর্গক্ষেত্র আঁকি তাদের তাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। আবার এসি দিয়ে যদি ত্রিভুজ চিন্তা করি, আবার আবার ত্রিভুজ A C P A P Q সমান কিউসি এবং A D A Q A Q মধ্যমা হওয়ায় মধ্যমা হওয়ায় অ্যাপোলোনিয়াস উপপাদ্য হতে পাই, হওয়ায় অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পারে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাই, উপপাদ্য হতে পাই, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাই। এটা যদি এই ত্রিভুজটা লেখা, এই ত্রিভুজটা লিখে তাহলে A P C, A P C R হচ্ছে কিউ, তাহলে হচ্ছে A P square plus S square equal হচ্ছে P Q square plus A Q square, এগুলো দুই গুণ দুইবার লিখতে পারি। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে আপনার আমি এখানে লিখি এক এবং দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং এবং দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং দুই নং যোগ করলে পাওয়া যাচ্ছে এক এবং দুই নং সমীকরণ যোগ করে পাই, দুই নং সমীকরণ যোগ করে পাই, সমীকরণ যোগ করে পাই, যোগ করলে হচ্ছে A B square plus A Q square, A B square plus A Q square plus তারপর হচ্ছে আপনার A P square plus S square equal, এগুলো আমি গুণ করে লিখে ফেলি two B P square, two B P square plus two A P square plus two P Q square plus two A Q square. প্রমাণের দিকে যাই, আমি আছে ফোর পি কিউ আছে, পি কিউ কয়টা আছে? চারটা পি কিউ আছে। আমি এখানে ডান পক্ষে বাম পক্ষে হচ্ছে A B R S C, তাহলে বাম পক্ষে A B square S square রেখে বাকি সব ডান পাশে পাঠিয়ে দিই। এ বি স্কোয়ার প্লাস হচ্ছে এস স্কোয়ার সমান হচ্ছে প্রমাণে যা আছে সবগুলো A P A Q R P Q রূপান্তর করার চেষ্টা করি। এ পি এ কিউ আর হচ্ছে P Q, A P A Q থাকবে আর বাকি সবগুলোরে পি কিউ রূপান্তর করবো আমি। দেখেন বিপি রে যদি আমি পি কিউ লিখি তাহলে বিপি সমান লিখতে পারি, এই বিপির পরিবর্তে লিখতে পারি টু পি কিউ স্কোয়ার। আচ্ছা, এপি এপি প্রমাণ আছে এখানে থাকবে, মানে এপি এখানে এমনিতে আছে, প্লাস টু এপি স্কোয়ার। আচ্ছা, টু পি কিউ স্কোয়ার আগে থেকে ছিল, টু পি স্কোয়ার প্রমাণও আছে, এটা এখানে এখনো থাকবে, plus two A Q square, A Q square আমার প্রমাণে আছে, তাহলে এটাও থাকবে। শুধুমাত্র পরিবর্তন হচ্ছে বিপি রে, বিপি রে বানাচ্ছি পি কিউ, আর এখান থেকে দুইটা এ কিউ আর এ পি এই পাশে মাইনাস হবে, A Q square minus A P square, এই যে এই দুইটা বিষয় এই পাশে গিয়া মাইনাস করে দিচ্ছি, বা A B square plus S square equal হচ্ছে আপনার প্রমাণের দিকে তাকান, এ পি স্কোয়ার আগে আছে, দুটো এপি স্কোয়ার একটা এপি স্কোয়ার চলে গেলে একটা এপি স্কোয়ার থাকে, দেখলাম একটা এপি স্কোয়ার। আচ্ছা, পরে আছে প্রমাণে A Q square, A Q square আর হচ্ছে দুটো এ কিউ স্কোয়ার, দুটো এ কিউ থেকে একটা এ কিউ চলে গেলে থাকে একটা A Q square plus A Q square. এই two P Q two P Q plus four P Q square. শুধু মনোযোগ দিয়ে যদি আপনি যোগ বিয়োগ করেন তাহলে এটার প্রমাণ হয়ে যায়, এখানেই প্রমাণিত। যারা এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।